এসজেডিএ অধীনস্থ এলাকায় বিশেষ সম্প্রদায়ের মানুষদের বসানো হচ্ছে। রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের উদ্দেশ্য করে এই অভিযোগ করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। পাশাপাশি শুক্রবারের বোর্ড মিটিংয়ে মেয়রের বিরুদ্ধে মেয়র পারিষদের অভিযোগের ভিত্তিতে মেয়রের পদত্যাগ দাবি করলেন তিনি। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে শিলিগুড়ি পৌর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন ও কাউন্সিলর অনিতা মাহাতোকে সঙ্গে নিয়ে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি অভিযোগ করেন, এসজেডিএ এর অধীনে থাকা কিছু জায়গায় বিশেষ সম্প্রদায়ের মানুষদের বসানো হচ্ছে। তাই এই বিষয়ে এসজেডিএ কি পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়ে বিধানসভার আগামী বাদল অধিবেশনে প্রশ্ন তুলবেন তিনি। পাশাপাশি শুক্রবারের বোর্ড মিটিংয়ে মেয়রের বিরুদ্ধে এক মেয়র পারিষদের কাজ করতে না পারার অভিযোগের ভিত্তিতে অবিলম্বে মেয়রের পদত্যাগ দাবি করেন বিধায়ক। তার বক্তব্য, মেয়রের ওপর আস্থা রাখতে পারছেন না তারই মেয়র পারিষদ সহ আধিকারিকেরা।
একটা গুরুতর অভিযোগ উঠে এসছে যে এসজেডি এর জমিতে একটি বিশেষ সম্প্রদায়ের লোকদেরকে বসানো হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে এরকমও অনেকে বলছেন সেই যারা বসছেন তাদের মধ্যে বিভিন্ন ধরনের রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীরা আছে। যে সরকার শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি তুলে দিতে চাইছে কিনা, এটা মানুষের সামনে তুলে ধরা হোক। পুরো বিষয়টিকে নিয়ে আমরা এই বর্ষাকালীন অধিবেশনে অবশ্যই এসজেডিএ নিয়ে আমি প্রশ্ন করব। মেয়র পারিষদ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিনি প্রশ্ন তুলেছেন ওনার এলাকায় কাজ হচ্ছে না, ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তাহলে মেয়র সাহেবেরই মেয়র পারিষদ যদি ওনার বিরুদ্ধে অভিযোগ করেন যে একজন মেয়র সাহেব তিনি বলছেন যে আধিকারিকরা কথা শোনেন না, মেয়র পরিষদরা তার বিরুদ্ধে অভিযোগ করছেন, তাহলে বর্তমান মেয়র সাহেব শিলিগুড়ির শহরে উনি তো ডাবল ইঞ্জিনের সরকার চালান, রাজ্যের সরকার এবং কর্পোরেশন, ফলে ওনার তো কাজে প্রতিবন্ধকতার জায়গা কোথাও নেই। আমার ধারণা এই মুহূর্তে মেয়র সাহেবের উচিত যে কর্পোরেশনের মেয়র পদ থেকে পদত্যাগ করে তার সাধারণ কাউন্সিলর হিসাবে থাকা দরকার। নাহলে এই মেয়র সাহেবের প্রতি না তার দলের আস্থা আছে, না আধিকারিকদের আস্থা আছে, না তার মেয়র পরিষদের আস্থা আছে। তা গতকালের বোর্ড মিটিং এর মধ্যে দিয়ে তা প্রমাণিত হয়েছে।